একটি মরুভূমির পাশে ছোট গ্রাম। সেই গ্রামে এক বৃদ্ধা মহিলা একা থাকতেন। স্বামী অনেক বছর আগে মারা গিয়েছেন, তার কোনো সন্তানও ছিল না। জীবনের শেষ দিনগুলোতে তিনি আল্লাহরও ইবাদতে মগ্ন থাকতেন। গ্রামের সবাই জানত তিনি একজন ধার্মিক মহিলা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে উজু করে নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন এবং সাধ্যমতো মানুষের উপকার করতেন। কিন্তু তার নিজের কিছুই ছিল না, না অর্থ, না খাবার, না কোনো সঙ্গী। একদিন প্রচণ্ড গরমের দুপুরে একটি যুবক এসে দাঁড়াল বৃদ্ধার ঘরের দরজায়। যুবক ক্লান্ত, ধুলো মাখা এবং তার চোখে ছিল পানির আকুতি। যুবক: আম্মা, একটু পানি পাব? বৃদ্ধা কিছুটা অবাক হলেন। তার ঘরে পানির কল ছিল না। প্রতিদিন সকালে তিনি দূরের কুয়া থেকে পানি নিয়ে আসতেন। আজও তিনি তাই করেছেন, কিন্তু সেই পানি ছিল খুবই সামান্য, মাইনাস মাত্র এক গ্লাস। তিনি নিজে তখনও পানি পান করেননি। গরমে হাঁপাচ্ছেন, ক্লান্ত, তবুও যুবকের মুখের দিকে তাকিয়ে তিনি বুঝতে পারলেন যুবক তাঁর চেয়েও বেশি কষ্টে আছে। এক মুহূর্ত দ্বিধা না করে বৃদ্ধা সে একমাত্র গ্লাসটি যুবকের হাতে তুলে দিলেন। যুবক পানি পান করে তার চোখে জল এসে গেল। সে বলল, যুবক: আম্মা, আপনি জানেন না আমি কে? আমি একজন পথহারা মুসাফির। তৃষ্ণায় প্রায় মরতে বসেছিলাম। আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে বাঁচিয়েছেন। যুবক চলে গেল, কিন্তু বৃদ্ধার মনে শান্তি ভরে উঠল। রাতে তিনি ঘুমালেন। স্বপ্নে তিনি এক স্বর্গীয় দৃশ্য দেখলেন। এক উজ্জ্বল ফেরেস্তা এসে তাকে বলছেন, ফেরেস্তা: হে আল্লাহর বান্দি, তুমি জানো না আজ তুমি একটি গ্লাস পানি দিয়ে জান্নাতের টিকিট কিনে নিয়েছ? বৃদ্ধার চোখ অশ্রুতে ভরে গেল। পরের দিন ফজরের নামাজের পর বৃদ্ধা নিঃশব্দে মারা গেলেন। তার মুখে ছিল এক প্রশান্তির হাসি। আবহ সঙ্গীত। গল্প থেকে শিক্ষা: একটি গ্লাস পানি দিয়েও Jannat কেনা যায়, যদি তা নিঃস্বার্থভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া হয়। ইসলাম শুধু নামাজ রোজা নয়, এটি মানবতার ধর্ম। ছোট একটি কাজও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে, যদি তা হয় খাঁটি নিয়তে।